হ্যাঁ? আজকে আমাদের ট্রিপের থার্ড ডে। আজকে আমরা হোটেল থেকে এখন চেক আউট করছি। সকালবেলা উঠেই একটু মনটা খুব একটা ভালো নেই। অর্ণব, তোর ড্রিঙ্কসে কি দিয়েছে ওটা? অর্ণব অ্যাকচুয়ালি খুব ভেজিস ভালোবাসে তো, ওই জন্য।
মোটে ভালো না।
একবার নে, একবার নে, প্লিজ প্লিজ।
তুই নে।
স্যার
এটা দারুণ দেখতে রে।
এইটা ভালো গন্ধও বেরিয়ে যাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি সহেলি,
আমি
কানাডা থেকে
একদম
আপনাদের জন্য
আমাদের জন্য
আমরা হোটেলে এইমাত্র ঘুম থেকে উঠলাম। আজকে আমাদের ডে 2 ওটাওয়াতে। কালকে আমরা আপনাদের সাথে অলরেডি ঘুরে নিয়েছি ওয়ার মেমোরিয়াল আর হচ্ছে পার্লামেন্ট, আর আজকে আমরা যাব টিউলিপ ফেস্টিভ্যাল দেখতে। কিন্তু আজকে সকালবেলা উঠেই একটু মনটা খুব একটা ভালো নেই। কারণ হচ্ছে যে আমরা যে বন্ধুদের সাথে, আমরা আমাদের আরেক বন্ধু এসেছিলাম একসাথে, তো কালকে হঠাৎ করে আমরা যখন ঘুরছি তখন ওর মেয়ের একটু জ্বর এসে যায় এবং বেশ হাই টেম্পারেচার হয়। মাঝরাতে ওকে নিয়ে ওরা এমার্জেন্সিতে চলে যায়। তারপরে ওখানে এখনও ডাক্তার দেখছে, বা রাত 12টায় গেছে, সকাল 8টায় ফোন করে জানলাম যে তখন সবে ওদেরকে ডক্টর চেক আপ করলো, এখনও বাড়ি আসেনি। তো আজকে মনটা খুব একটা ভালো না। বাচ্চার কিছু হলে দেখবেন মন আরোই ভালো লাগে না। সারা রাত ভালো করে ঘুমও হয়নি, বারবার ফোন চেক করছি, আর ফোন করতেও পারছি না, কারণ ওখানে ওরা কি সিচুয়েশানে আছে, কখন ডাক্তার দেখছে, কখন কি বলছে, কখন টেস্ট করাচ্ছে, প্লাস বাচ্চা হয়তো ঘুমাচ্ছে, ফোন করলে হয়তো ঘুম ভেঙে গেল। তো সেই জন্য আর আমরা ফোনও করিনি। বাট সকালে উঠে আর তখন না থাকতে পেরে 8টার সময় ফোন করে এই কথা জানলাম। তো এইবার ওরা তো এসে আজকে হোটেলে রেস্টই নেবে, কারণ সারা রাত ঘুম হয়নি, বাচ্চারও শরীর ভালো না, বেরোতে তো ওরা পারবে না। বাট ওদেরকে ছেড়ে রেখে আমাদেরও বেরোতে ইচ্ছা করছে না। বাট ব্যাপার হচ্ছে যে ওরা যদি হোটেলে রেস্টই নেয় তাহলে আমরাই বা কী করবো, চকও তখন বাড়িতে থাকবে না। তাই হয়তো একটু আশেপাশটা ওই টিউলিপ ফেস্টিভ্যালটা একটু গিয়ে ঘুরে আসবো যতক্ষণ ওরা বাড়িতে রেস্ট নেবে। তো মনটা সেই জন্য আজকে একটু খারাপ আর কি, মন খারাপ করেই ব্লগটা শুরু করলাম। আমরা এখন তিনজনে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। যদি সেরম কিছু পাই তাহলে তুলে নেবো আমাদের বন্ধুদের জন্য, তাহলে ওরা সকালবেলা এসে অ্যাটলিস্ট কিছু একটু খেতে পারবে। ব্রেকফাস্ট এরিয়াটায় গিয়ে সত্যি একটু হতাশই হলাম। খালি আছে কফি, চা, বিভিন্ন রকম সিরিয়াল, ইয়োগার্ট, ফল আর মাফিন। সেই মাফিনটাও নাকি আমরা যেতে যেতে শেষ হয়ে গেছে, আর আজকে রিফিল করবে না। সো ব্রেকফাস্টটা কিন্তু খুব একটা আশাজনক ছিল না। আজকে আমাদের ট্রিপের ডে 2।
আজকে আমরা যাচ্ছি, যে কারণে এখানে আসা, সেটা হলো টিউলিপ ফেস্টিভ্যাল দেখতে। দেখি
পাটা ঢুকিয়ে দাও। হ্যাঁ, বাকি করে দাও।
বাকলাপ করতে হবে, ইয়েস, নইলে যদি ধপাস করে পড়ে যাও। কটা বাজে ঘড়িতে? কটা বাজে?
Say it's 1 o'clock.
What's the time? 1 o'clock.
1 o'clock. শোনো শো।
আচ্ছা,
পার্কে নাকি বিশাল এরিয়া জুড়ে টিউলিপ ফুল লাগানো থাকে, তাই জন্য চকোকে স্ট্রলারে করেই আনলাম। ঢুকেই পেয়ে গেলাম একটা ম্যাপ, যেখানে পয়েন্ট আউট করা আছে যে কোথায় কোথায় টিউলিপ গার্ডেনগুলো আছে। এসে দেখলাম প্রচুর লোকের ভিড়, হয়তো পুরো ক্যানাডার বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এসেছে এই ফেস্টিভ্যালটা দেখতে। কিন্তু টিউলিপ গার্ডেনে পৌঁছে ভীষণ রকম হতাশ হলাম। এ কি, এ তো সমস্ত ফুলই প্রায় শুকিয়ে গেছে। ফুলের আর দোষ কি, লাস্ট দুদিন যা গরম পড়েছে, যা এবার বোধহয় ভাগ্যটা একেবারেই সাথ দিল না। তবে আর একটু এগিয়ে এসে দেখলাম একটা গার্ডেন জুড়ে ফুল আর ফুল। প্রথমের ধাপটায় দেখুন গোলাপি ফুল, তারপরে লাল, তারপর অরেঞ্জ, তারপরে পার্পল। আর প্রত্যেকটা ফুলের সঙ্গে এখানে এই বোর্ডগুলোতে লেখা আছে এটা কোন ধরনের ফুল, কোন টেম্পারেচারে এটা ভালো হয়, কোন টিউলিপ ফুলের কত নাম। এত রকমের যে টিউলিপ ফুল হয় সেটা বোধহয় এখানে না আসলে জানতামই না। টিউলিপ গার্ডেনগুলো দেখে মনে হচ্ছে প্রকৃতি মা যেন ধাপে ধাপে বিভিন্ন রং ঢেলে দিয়েছে এই ফুলগুলোর ওপর। কি যে অপূর্ব সুন্দর! হয়তো প্রচুর ফুল আমরা দেখতে পাইনি, প্রচুর ভ্যারাইটি পাইনি, কিন্তু যেটুকু দেখতে পেয়েছি তা দেখে কিন্তু চোখ ভরে গেছে। কিছুক্ষণ যেতে না যেতেই চকর খুব খিদে পেয়ে গেছিল, তাই জন্য ভাবলাম ওর স্ট্রলারটা একটা গাছের তলায় দাঁড় করিয়ে ওকে বরঞ্চ লাঞ্চটা করে নিই, তারপর আবার বাকিটা ঘুরে দেখব।
তোমার খাওয়া হয়ে গেছে? পোলাও খেয়েছো? ইয়াম্মি ছিল? এখন কি খাবে? আইসক্রিম।
তোমাদের তো এক করে দেবে।
আমাদেরটা অ্যাড করে দেবে না ক্যান্সেল করে দেবে?
হ্যাঁ, এক করে।
ওকে বাবা, চলো।
চলো বসো।
এত গরম, একটু আইসক্রিম না খেলে কি হয়? চলো এইদিকে তো।
এসে দেখি আইসক্রিম শপের সামনে এত বড় লাইন, হবেই না বা কেন? আজকে যে 32 ডিগ্রি টেম্পারেচার, এই গরম থেকে একমাত্র মুক্তির উপায় হলো আইসক্রিম। চারিদিকের পরিবেশটা দেখলেই আপনি বুঝতে পারবেন এখানে এক্কেবারে ফেস্টিভ মুড। সমস্ত বাচ্চার হাতে আইসক্রিম, কি সুন্দর এনজয় করছে, খাচ্ছে, সবাই মিলে একসাথে বসে পিকনিক করছে। আমরাও তাই দাঁড়িয়ে পড়লাম বিশাল লম্বা আইসক্রিমের লাইনে।
চকো, চকো, এদিকে তাকাও। What you got? You got ice cream? Sprinkle ice cream. Eat, eat করো, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, অত ঝাঁকিও না। This is very soft.
বেশি বেশি করে খাও, এটা গায়ে পড়ছে।
চকর মাই বা এই আনন্দ থেকে বাদ যায় কেন, তাই জন্য আমরা দুজনও একটা আইসক্রিম শেয়ার করে খেতে শুরু করলাম।
খুব ফান। জামাটা কি হাল করেছিস? নিউ জামা, স্প্রিঙ্কলার্স, স্প্রিঙ্কল দিয়ে এই অবস্থা করেছো।
কিছু দূর এগিয়ে যেতে আবার দেখলাম অনেকগুলো অলমোস্ট ঝরার মুখের টিউলিপ। তাই মনটা এবার সত্যিই খারাপ হয়ে গেল। তবে চারিপাশের পরিবেশটা কিন্তু খুব সুন্দর ছিল। একধারে জল, সবুজ মাঠ, তার মাঝখান দিয়ে রাস্তা, প্রচুর মানুষ সেখানে জলে বোটিং করছে, কেউ বা গলফ কার্টে করে পুরো এরিয়াটা ঘুরে দেখছে, আবার কেউ বা জগিং করে পুরোটা এনজয় করছে। আর বাইকিং করা তো সামারের একটা ভীষণ মজার অ্যাক্টিভিটি সকলের কাছে। তো আমরাও হেঁটে হেঁটে চারিদিকটা একটু ঘুরে দেখলাম। দেখতে দেখতে চকর ঘুম পেয়ে গেল, তাই জন্য ভাবলাম যে বাড়িতে এসে চকর সাথে আমরাও একটু রেস্ট নিয়ে নিই, তারপর না হয় আবার বিকেল হলে তখন আর একবার বেরোনো যাবে। বেরোনোর সময় দেখলাম বেশ অনেকগুলো ফুড ট্রাকও বসেছে। এই ফুড ট্রাকগুলো থেকে খাবার কিনে পার্কে বসে খেতে কিন্তু খুব মজা লাগে। কিন্তু আজকে এত গরম লাগলো, তাই জন্য আর বেশিক্ষণ বাইরে থাকতে পারলাম না। সবে গরমটা পড়েছে, একটু অভ্যস্ত হতে তো আমাদেরও সময় লাগে বলুন। সত্যি কথা বলতে সন্ধেবেলা সেদিন এত টায়ার্ড লাগছিল, আর কোথাওই নামতে ইচ্ছা করছিল না, তাই গাড়ি নিয়েই শহরের এদিক ওদিক একটু ঘুরে দেখেছি।
আজকে আমাদের ট্রিপের থার্ড ডে। আজকে আমরা হোটেল থেকে এখন চেক আউট করছি, করে আমরা বেরিয়ে যাব।
বেরিয়ে চলে যাব ওটাওয়া ডাউনটাউনের দিকে। ডাউনটাউনটা অল্প একটু ঘুরে ওখানেই কোথাও একটা লাঞ্চ সেরে তারপরে বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে, কারণ আজকেও কিন্তু আমাদের 5 থেকে 7 ঘন্টা জার্নি আছে বাড়ি যেতে। চলে এসেছি ওটাওয়া ডাউনটাউনে। ডাউনটাউন কথাটির অর্থ হলো শহরের যে মেন কেন্দ্রস্থল, সেটাকেই ডাউনটাউন বলে। যে কোনো শহরেরই ডাউনটাউন এরিয়াটা খুবই হ্যাপেনিং হয়, ঠিক এখানেও সেরকমটাই ছিল। আর সামারে ডাউনটাউনগুলো সেজে ওঠে বিভিন্ন রঙের ফুলে, আর তার সাথে মানুষের ফুটফলটাও এই সময় এত বেশি হয় যে ডাউনটাউনগুলো ভীষণ জমজমাট আর হ্যাপেনিং হয়ে ওঠে সামারে।
আর সামার এলেই রেস্টুরেন্টের এই বাইরের প্যাটিও এরিয়াটা ওপেন হয়ে যায়। এই ওপেন এয়ারে বসে লাঞ্চ বা ডিনার করার কিন্তু একটা অসম্ভব সুন্দর মজা আছে। সেই মজা থেকে নিজেদের বঞ্চিত করব না বলে গুগল রেটিং দেখে একটা খুব ভালো রেস্টুরেন্টে ঢুকে পড়লাম আউটডোরে আজকে লাঞ্চ করব বলে। আর ঢুকেই প্রচুর প্রচুর খাবার অর্ডার করে দিলাম।
দাঁড়া, এইটা দিয়ে খেলে মজা হবে না। নুনটা
অর্ণব, তোর ড্রিঙ্কসে কি দিয়েছে ওটা? অর্ণব অ্যাকচুয়ালি খুব ভেজিস ভালোবাসে তো, ওই জন্য।
মোটে ভালো না।
অর্ণব এত ভেজিস ভালোবাসে বলে ওকে একটা বিনস দিয়েছে, কাঁচা কাঁচা beans.
দিয়েছে। আর এদিকে দেখ, এদিকে দেখ।
The blackened chicken with no bacon.
হ্যাঁ, রাসবেরি।
নাও ফ্রাইস খাও, fries খাও, Fries খাও।
This is the blackened chicken, right?
হট আছে বাবা।
Just no bacon in it.
বাচ্চাদের রাস্তায় কিছুটা পাস্তা খাইয়ে দিয়েছিলাম, আর এখানে ওদের একটু মাঞ্চিংয়ের জন্য ফ্রাইজ আর গার্লিক ব্রেড অর্ডার করেছি।
এটা খেতে হবে, তাহলে আবার জুস পাবে না।
কেমন তোর ড্রিঙ্কসটা?
ওই ঘর মোছা হয় যেটা দিয়ে, ওই পাইন সল, একটু ইয়ের মতো গন্ধ, ফিনাইল ফিনাইল, তাছাড়া
বাবা, পাইন সল। আর তোর কিরম লাগছে?
আছে একটু পাইন সল গন্ধ আছে।
তা বাড়িতে পাইনসল দিলে খাবে এরা? পাইনসল দিয়ে করলে
এটা এডিবেল পাইন সল।
ঠিক আছে, আমি এডিবল করে দেবো ওটাকে।
এরকম বানিয়ে এরকম
আর এরা কিরম খাচ্ছে বাচ্চারা?
বাচ্চারাও এই জুস রিজেক্ট করছে।
হ্যাঁ, খাও খাও খাও, এতই বাজে খেতে।
মানে মকটেলটাই ঝাড় খেয়েছি আমরা, বাকি কথা বিশাল লেভেলের ঝাড় খেয়েছি।
বিশাল লেভেলে।
তোর সবজির রসটা দেখা,
ও, আমারটা টপ।
তোরটা টমেটো
একটা বিনস দিয়েছে, তার উপর আবার সেদ্ধ বিনস আর টমেটোর
নে নে বাবা নে,
ঠান্ডা করা টমেটো।
স্যুপ।
এইটা তোলে বাবা, নে একবার নে, একবার নে প্লিজ প্লিজ
তুই নে।
বাবা, নাও নাও না সব।
ও খাবে।
এতই ভালো, সহেলি আর পূজার ড্রিঙ্কস অর্ডার দিয়েছে যে
ও ইয়েটা দিয়ে দাও, স্ট্রবেরিটা দিয়ে দাও।
হ্যাঁ, র্যাসবেরিটার গায়ে কি একটা আঁশ আঁশ ভালো করে
বাচ্চাগুলোও খাচ্ছে না।
হ্যাঁ,
ধোয়।
মকটেলটায় যে আমরা বিশাল ঝাড় খেয়েছি সে তো দেখে বুঝতেই পারলেন, তবে মেন কোর্সের খাবারগুলো কিন্তু অনেস্টলি খুবই খাবার টেস্টি ছিল। আমরা তো ভীষণ এনজয় করে খেয়েছি। অর্ণবের ফিডব্যাকটা চলুন আমরা ওর কাছ থেকেই একবার শুনে নিই।
অর্ণব কেমন?
ওকে ওকে।
কি কি দিয়েছে তোকে?
আমাদের একটু ভাত, ফুলকপি, মটরশুঁটি, ডাল, মাছ ভাজা, ওপরে
হুম, আর ওপর দিয়ে ঝোলটা ছড়িয়ে দিল।
ওপরে ঝোলটা ছড়িয়ে দিয়েছে, একটু মিন্ট দিয়ে দিয়েছে গন্ধটা চেঞ্জ হওয়ার জন্য।
আর লঙ্কা,
লঙ্কাটাই দেয়নি।
ওই যে বেল পেপার।
আর একটু সাইডে একটু পেঁয়াজ লঙ্কা দিলে পান্তা ভাতে মাছ ভাজা হয়ে যাবে।
আহা, ওরম বাটিতেই দিয়েছে পান্তা ভাত খাওয়ার মতো।
ভালো মন্দ সব কিছু মিলিয়ে মিশিয়ে পুরো ট্রিপটা কিন্তু খারাপ ছিল না। এবার ফিরে যাচ্ছি বাড়ির দিকে, নিয়ে যাচ্ছি অনেকগুলো স্মৃতি। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য ভালো লাগলে এই ব্লগটায় লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.